আলহামদুলিল্লাহ, আপনারা আজকের ভিডিওর হেডলাইন দেখে বুঝতে পারছেন কোন বিষয়ের উপর কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে তাবলীগ জামাতের যেই দুই গ্রুপ, এটার মূলত সূচনা আপনার ওই দিল্লি থেকেই, অর্থাৎ দিল্লির নিজামুদ্দিন থেকেই কিন্তু তাবলীগ জামাতের দুই গ্রুপের সূচনা, যা মূলত নেতৃত্ব ও দাওয়াতি কাজের কিছু মতপার্থক্যের ভিত্তিতে তৈরি হয়েছে। আপনারা জানেন দিল্লির নিজামুদ্দিন মার্কাজ, যা মূলত তাবলীগ জামাতের মূল কেন্দ্র, ওইখান থেকেই তাবলীগ জামাতের মূল কার্যক্রম সারা পৃথিবী ব্যাপী পরিচালিত হয়ে থাকে। আপনারা জানেন দাওয়াতে তাবলীগের মূল কাজ ছিল মূলত রাজনীতি থেকে দূরে থাকা এবং সম্পূর্ণ বিতর্কের বাইরে থেকে ইসলাম প্রচারের কাজ সারা পৃথিবীব্যাপী পরিচালনা করা, ইসলামের শান্তিপূর্ণ প্রচার এবং সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত এবং বিতর্কের বাইরে থেকে ইসলামের দাওয়াত পৃথিবীব্যাপী পৌঁছাই দেওয়া। কিন্তু আজ দেখা যায় এই দুইটা দলে বিভক্ত হওয়ার কারণে নিজেদের মধ্যে অনেক দাঙ্গামা হাঙ্গামা, এমনকি মারামারির পর্যায়ে গিয়ে কয়েকজন মানুষ আপনারা জানেন শাহাদত বরণ করেছেন। কিন্তু এর সূচনা কোথা থেকে হলো? কেন দুই দলে বিভক্ত হলো? তাবলীগ জামাতের যে দুটা গ্রুপ, এক সাদপন্থী, জুবায়েরপন্থী গ্রুপ। জুবায়েরপন্থী যারা আছেন তারা মূলত বাংলাদেশের এমনকি সারা পৃথিবীর যারা তাবলীগ জামাতে ভালোবাসেন মূল ধারণার আলেম এদের সাথে জড়িত, অর্থাৎ আলেমদের নেতৃত্বেই এটা পরিচালিত। কিন্তু সাদপন্থী গ্রুপ যেটা, সেটা মূলত জেনারেল শিক্ষিত মানুষ এটার মধ্যে বেশি ইনভলভ, আলেম সমাজ নাই বললেই চলে। বাংলাদেশের মূলত যারা সাদপন্থীদের সাথে জড়িত তাদের সম্পর্কে যদি আপনারা খবর নেন তাহলে দেখবেন কারা কারা এর সাথে জড়িত। দেখেন, আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, মাওলানা আবু রেজা নদভী, যিনি আওয়ামী লীগ সরকারের একজন এমপি ছিলেন, ডক্টর কাজী এরতেজা হাসান, সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের ইনি ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। ইনি হলো সাদপন্থী গ্রুপের নেতৃত্ব স্থানীয় একজন লোক। মুফতি উসামা ইসলাম, তারপর মুয়াজ বিন নূর, এরা মূলত যারা বাংলাদেশের সাদপন্থীদের মূলত দায়িত্বে আছেন তাদের মধ্যে অন্যতম এরা কয়েকজন। কিন্তু আপনারা দেখেন এদের মধ্যে মূল ধারার কোনো আলেম কিন্তু নেই। তাই এদের দ্বারা তাবলীগ জামাতের ক্ষতি ছাড়া ভালো হওয়ার সম্ভাবনা নেই। এরাই মূলত বিভক্তি করছে, কারণ আপনারা জানেন যে দিল্লি থেকে সবসময় বাংলাদেশকে বিভক্তি করার জন্য, বাংলাদেশে যাতে এক হয়ে থাকতে না পারে, বাংলাদেশের সমস্ত আলেম সমাজ এক হয়ে যাতে থাকতে না পারে, বাংলাদেশের সমস্ত জনগণ যাতে এক হয়ে থাকতে না পারে, এই জন্য সবসময় তারা কার্যক্রম পরিচালনা করে আসছিল।
তারই ধারাবাহিকতায় গত সরকারের আমলে এই যে কয়েকজন লোক যারা সাদপন্থীদের মূলত নেতৃত্ব দিয়ে আসছেন, তাহলে দেখেন ওই দিল্লির পৃষ্ঠপোষকতায় এরা মূলত বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ আলেম সমাজের মধ্যে যাতে আলেমরা এক হয়ে থাকতে না পারে আর এই তাবলিগি কাজ সারা পৃথিবীব্যাপী যাতে ছড়ায় না যেতে পারে, এই কাজটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এরা মূলত কাজ করে যাচ্ছে। আপনারা দেখেন 2016 সালের আগে বাংলাদেশে কিন্তু কখনোই, শুধু বাংলাদেশে না, পৃথিবীতে কখনোই এই তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি দেখা দেয় নাই। এবং মজলিসের শুরার যে নেতৃত্ব, অর্থাৎ যেই পন্থায় তাবলিগের আমির নির্বাচিত করা হয় সেই পন্থায় কিন্তু তাবলিগ জামাত চলতেছিল। কিন্তু আপনার মাওলানা সাদ সাহেব যখন বিতর্কিত বক্তব্য দেওয়া শুরু করলেন, যে বক্তব্যগুলো নিয়ে আলেম সমাজ প্রশ্ন তুলব, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কিছু বক্তব্য, সেখান থেকে কিন্তু তার নেতৃত্ব যখন চলে যায় তখন থেকে তিনি কিন্তু উগ্রপন্থী হয়ে যান এবং তিনি কি বলেন যে তিনিই নেতৃত্ব দিবেন। তাই এর একটা সমাধানের পথ বের করতে হবে। আসলে তো এখন আর তাদের সাথে আলোচনা করে সমাধানের কোনো পথ নেই। এখন সমাধান করার কিছু পন্থা আমরা অবলম্বন করতে পারি, যেমন জেলা পর্যায়ে দুই গ্রুপের মসজিদ আলাদা করে দেওয়া। যেমন তাবলিগের দুটা যে গ্রুপ, সাদপন্থী তাদের মার্কাজ আলাদা থাকবে এবং জুবাইরপন্থী অর্থাৎ আলেমপন্থী, বাংলাদেশের প্রথম ধরনের আলেমরা যেই দলটাকে সাপোর্ট করে সেটা আলাদা, তাদের মার্কাজ আলাদা থাকবে। শুধু তাই না, মূল যেখান থেকে সমস্যা ইজতেমাকে কেন্দ্র করে, আমি মনে করি এই ইজতেমার মাঠ আলাদা করে দেওয়া উচিত। অর্থাৎ এখন টঙ্গীতে যেখানে ইজতেমা হয় এটা জুবাইরপন্থী বা আলেমপন্থী যারা আছেন তাদের জন্য ছেড়ে দেওয়া হোক, তারা ইজতেমা করুক। আর আপনার সাদপন্থী যারা আছেন তাদের জন্য আলাদা একটি মাঠ নির্ধারণ করা হোক এবং বছরে একই সময় না দিয়ে দুই সময় দেওয়া হোক, পাশাপাশি সময় না দিয়ে 6 মাস অন্তর হোক অথবা 3 মাস অন্তর হোক, দুটা ইজতেমা করা যেতে পারে, তাহলে আর দ্বন্দ্ব লাগার সম্ভাবনা নেই। আর যদি দুই মাঠে করা যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। শুধু তাই না, ঢাকার যে মূল মার্কাজ যেমন কাকরাইল মার্কাজ, এটা জুবাইরপন্থীদেরকে ছেড়ে দেওয়া হোক এবং সাদপন্থীদের জন্য আলাদা একটি মার্কাজ তৈরি করা হোক বা আলাদা একটি মসজিদ নির্মাণ করা হোক, যেটা তারা মার্কাজ হিসেবে ব্যবহার করবে। তাহলে হয়তো বা এর সমাধান পাওয়া সম্ভব। আমাদের কয়েকজন ভাই শহীদ হয়ে গেছেন, আমরা আর রক্ত দেখতে চাই না। এক মুসলিম অপর মুসলিমকে কখনোই কতল করতে পারে না। তাই আসুন আমরা এর সমাধানের পথ বের করি। এদের সাথে আলোচনা করে সমাধান করা সম্ভব না, কারণ এই সমাধানের পথ বন্ধ হয়ে গেছে। আর এদের পিছনে যারা ইন্ধনদাতা আছেন, এদের নেতৃত্বে যারা আছেন, এরা কখনোই সমাধান চাবেন না। তো এরা চাচ্ছে যে আবার দেশের মধ্যে একটি দাঙ্গা হাঙ্গামা তৈরি করার জন্য, দেশের ঐক্য বিনষ্ট করার জন্য, আলেম সমাজকে বিতর্কিত করার জন্য। আসলে তাদের পথে পা দেওয়া যাবে না। এখন নেতৃস্থানীয় আলেমদেরকে নিয়ে বসে পরামর্শ করে সমাধানের পথ ওইভাবে বের করতে হবে। আর এদের সাথে যারা জড়িত আছে এদেরকে অবশ্যই আইনের আওতায় এনে এদের শাস্তির ব্যবস্থা করতে হবে, তাহলে হয়তোবা সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমিন।